জয় হর হর মহাদেব। তো শুভ সকাল বন্ধুরা। এই যে ভোর ভোর আজকের ঘর বাড়ি পরিষ্কার করছি, কারণ শ্রাবণ মাস পড়ে গেছে। শ্রাবণ মাসে হচ্ছে শিবের মাস। তো বন্ধুরা সবাই তারকেশ্বরে যাবেন জল ঢালতে। তো বন্ধুরা দেখুন, রান্নাঘর থেকে শুরু করে মোটামুটি যতটা পেরেছি ঘর বাড়ি একটু পরিষ্কার করে মুছে নিয়েছি। তো এই শ্রাবণ মাসে সবাই তো যে কোনো মন্দিরে বাবার মাথায় জল ঢালতে যাবে, যারা পারবে তারা অবশ্যই তো তারকেশ্বর যাবে, আরও অন্যান্য ধাম রয়েছে। তো বন্ধুরা, তো আমি এই যে সকাল সকাল তো কিছুটা পুজো দিয়ে দিয়েছি, বলতে ফুল তুলে এনেছি, আর এই মানে মন্দিরটা একটু মুছে নিয়েছি। তো তারপরে আমি এই যে পিতলের আমাদের বাবার শিবলিঙ্গ রয়েছে, তো সেইটা পরিষ্কার করব। তো সেইটা দুটো উপকরণ দিয়ে হ্যাঁ কত সুন্দর চকচকে হয়ে যাবে দেখাবো। তো বন্ধুরা এই যে দেখুন, বাড়িতে ফল ছিল না, তাই শঙ্কু গিয়ে বাজার থেকে ফল আনলো। তো তারপরে এই যে আমাদের শঙ্কুর বাবা অনলাইনে অর্ডার করেছিল এই দুটো আম গাছ, কি লাল আম হবে, কবে হবে জানি না। তো শঙ্কু সেইগুলোকে মানে এই যে কেটে দেখাচ্ছে, প্যাকেট কাটছে। তো বন্ধুরা চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো সবাই। আমি দুটো উপকরণ দিয়ে এই যে পিতলের মূর্তিগুলো অনেক দিন ধরে মানে মাজা হয় না, তারপরে তার জন্য একটুকু কালচে হয়ে যায়। তো সেটা কী করে ঠাকুরের মূর্তিগুলোকে আবার চকচকে নূতনের মতো করা যায়। তো ওই পুজোর সময় হলে একটুকু চকচকে লাগলে মূর্তিগুলো ভালো লাগে। তো আমার বাড়িতে লক্ষ্মী গণেশের মূর্তি রয়েছে, তো সেটা আগে পরিষ্কার করেছি। তো এখন বাবার পিতলের মূর্তিটা রয়েছে। বন্ধুরা দেখুন কীরকম হয়ে গেছে। তো বলছে যে শ্রাবণ মাস বাবার মাথায় তো জল ঢালা হবে, তো আমি তাই এটা পরিষ্কার করে নিই। তো পরিষ্কার করে নেওয়ার জন্য এই যে বন্ধুরা গাছ থেকে একটা লেবু তুলে এনেছি, আর এই টাটা লবণ নিয়ে নিয়েছি। তো এই দুটো উপকরণ দিয়েই দেখুন বন্ধুরা কত সুন্দর পরিষ্কার হয়ে যাবে বাবার শিবলিঙ্গটা। তো আমার বাড়িতে এই প্রতিষ্ঠিত শিবলিঙ্গ রয়েছে। তো আমি পারলে মন্দিরে যাব, না হলে এতেই জল ঢালবো প্রত্যেক দিন। তার জন্য বলছি যে এই শিবলিঙ্গটা একটু পরিষ্কার করে নিই, একদম চকচকে হয়ে যাবে। প্রতি বছর শ্রাবণ মাসে আর এই চৈত্র মাসেই পরিষ্কার করি। তো বন্ধুরা দেখুন কত সুন্দর এই লবণ মাখিয়ে লেবুতে, এই তো লেবুগুলো ফাঁক করে নিয়েছি, তার মধ্যে লবণ দিয়ে ঘষতে কত সুন্দর পরিষ্কার হয়ে গেল।
তো এটা মাঝে মধ্যে মাসে এক দুবার করলে কত সুন্দর থাকে, কিন্তু করা হয় না। তো এই চৈত্র মাসে করছিলাম, আবার পরিষ্কার করছিলাম, আবার এই শ্রাবণ মাসে করলাম। তো কত সুন্দর লাগছে বাবার। তো ইয়ে পুজো দিয়ে দিলাম, বাবাকে ভালো করে সাজিয়ে গুছিয়ে দিলাম। তো এদিকে হচ্ছে আমি মালা গেঁথেছি, এই যে গলায় দিয়ে দেবো নীলকণ্ঠ ফুল দিয়ে। এই বাবা মা গণেশ রয়েছে, সেখানে একটা মালা পরিয়ে দিলাম। আর হচ্ছে কৃষ্ণকালী মাকে ওই ছোটো আয়নাতেই গোটা কয়েক ফুল দিয়ে মালা দিলাম, কারণ আমাদের জবা গাছে এখন ফুল ফুটছে না বেশি, কৃষ্ণকালী মাকে মালা দিতে পারছি না। তো এই যে বাবা ভোলে বাবাকে এই যে নীলকণ্ঠ ফুল দিয়ে মালা করে দিয়েছি। তো দিয়ে এই যে আমি পুজো দেওয়া হয়ে গেছে, প্রসাদ নিয়ে নিয়েছি। তো এবার প্রসাদ খাবো। তারপরে এই যে রান্না বেশি কিছু করতে পারিনি। এই যে আলু উচ্ছে করে ভাজা করেছিলাম, আর হচ্ছে সয়াবিনের কষা। তো আমরা তিনজন কলা পাতাতে খাচ্ছি। আমাদের বাগানে কলা গাছের পাতাগুলো এত সুন্দর হয়েছে। আমি বলছি শ্রাবণ মাসে সবাই তো নিরাম খাবে বাড়িতে, আমি বলছি তাহলে কলা পাতাতেই খাওয়া হোক, সেই সব থালাতে খেতে হবে না বলে এই কলা পাতায় খাওয়া হলো। তো খাওয়া দাওয়ার পরে শুক্রবারে আমাদের এখানে বাজার হয়, সোমবার শুক্রবার। শঙ্কু বাজারে গিয়েছিল, এই বাজার করে আনলো। বাজার থেকেই আলু নিয়ে এসে আর এই যে চালতা নিয়ে এসছে, নরম চালতা, কাঁচকলা আর হচ্ছে পটল। তো কাঁচকলাগুলো ভালোই নরম। তো এই সোমবারে তো হব্বিস খাই, তো জানি না এবছর শ্রাবণ মাসে সোমবার কীভাবে পালন করতে পারবো। তো যাই হোক, বাড়িতে কোনো সবজি ছিল না বলে শঙ্কু নিয়ে এলো। তো এটা পরের দিন শঙ্কু শুভ্রর খুব খিদে পেয়েছে। তো শঙ্কু ইচ্ছে করে স্কুলে গেল না, আর শুভ্রর হচ্ছে গাড়ি আসেনি, তার জন্য স্কুলে যায়নি। বলছে আমরা চাউমিন খাবো। তো আমি ওদের চাউমিন বানিয়ে দিলাম, শুধু আলু দিয়েই খাবো আর কিছু না। তো ওদের ওদিকে চাউমিন করে দিয়ে আমি পুজো করতে এলাম। তো এই যে পুজোর সমস্ত জোগাড় করে নিয়েছি। তো বেলা হয়ে গেছে, একটুকু ফুল গাছে কেন কম কম ফুটছে। তো যাই হোক, যাই ফুটেছে তাই তুললাম, দিয়ে পুজো করলাম, গোপালকে একটা মালা গেঁথে দিলাম। আর এদিকে নীলকণ্ঠ বাবাকে তো মালা দিতেই হবে, শ্রাবণ মাস যেহেতু আমাদের বাগানে নীলকণ্ঠ ফুলের অভাব নেই। তো বাবাকে, এ মাকে নীলকণ্ঠ ফুলের মালা দিলাম। তো দিয়ে পুজো করলাম। তো পুজো করার পরে এই যে প্রসাদ নিয়ে প্রসাদ পাবো সবাই। তো আগের দিন বেদানা দিয়েছিলাম, আজকের হচ্ছে আম দিলাম। তো প্রত্যেক দিন একরকম করেই ফল দিই, প্রত্যেক দিন বেশি ফল তো বাজার থেকে আনতে পারে না ছেলে, একদিন এনে দেয়, তো একটা একটা করে দিই। তো তারপরে এই যে শঙ্কুকে বলছি চাল কুমড়োটা কেটে দে, একদম কচি চাল কুমড়ো। তো এটা আমি রান্না করব, তো রান্না করব। তো আমি চাল কুমড়োটা ছাল ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। তো কারণ এটা কাটার পরে ধুলে কি হয় না হচ্ছে মিষ্টি স্বাদটা চলে যায়, আর অনেকটা রান্নাতে জল বেরিয়ে পড়ে। তো এই যে চালতা রান্না করবো, এই চাল কুমড়ো দিয়ে আর এই যে দুটো কচুরলতি দিয়ে দেবো, আর একটা ডাঁটা দিয়ে দেবো। তো যাই হোক, এই যে রান্না করেছি, এই টক রান্না করেছি চাল কুমড়ো দিয়ে, চালতা দিয়ে আর ডাঁটা দিয়ে আর লতি ফেলে দিয়েছি, আর চাল কুমড়োর চচ্চড়ি করেছি। তো এই দিয়ে খাওয়া হবে। তো শঙ্কু শুভ্রর খাওয়া হয়ে গেছে, তাদের ওই যে সয়াবিনের ঝোল করছিলাম, তো তার দুজন খেয়ে নিয়েছে। তো এবার হচ্ছে আমি খেয়ে নিই। আজকে ভিডিওটা এই পর্যন্ত, টাটা বন্ধুরা।